আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমরা গ্রামে এসেছি কাজ করতে।
খাওয়া নাকি খাওয়া দাওয়া নেন, খিদা লাগে রয়েছে পেটের মধ্যে।
তো গ্রামে যেহেতু কাজ করতে এসেছি, তো দুপুরের খাবারটা আমাদেরকে গ্রামেই খেতে হবে, গ্রামের মার্কেট। তো এমন একটা জায়গায় এসেছি, আপনাদেরকে খুব ভালো লাগবে। এটা ছোট্ট একটা দোকান, এখানে ফুচকা, চটপটি এবং বিভিন্ন কিছু আছে।
খালা
দরকার। আমি কত মানুষকে বলছি, একদিন কথা দিছি যে আমি টাকা দেবো।
পাশাপাশি কিন্তু এখানে উনি দুপুরের খাবারও খাওয়ায়। এটা টোটালি খুবই সুন্দর একটা প্লেস, আপনাদেরকে ভালো লাগবে। এখানে মিনি চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন।
3 দিন পরে বলছি কি আমরা তাই করছি, বউ হেতু টাকা 3 দিন ধরে আজকে তাকে আমি আজও কথা বলছি, কেননা সে আমার কেন এই কাজটা করবে, টাকা দিয়ে দেয়, সেই দিন আবার আর এক রকমের কথা বলে।
তো আমরা মিনি চাইনিজ রেস্টুরেন্টে খাবো না, আমরা এই দোকানটাতে খাবো। কেন খাবো সেটা আপনাদেরকে আর কি বলবো। আসলে আমরা সবাই চাকরির পেছনেই ঘুরি, চাকরি না করে যদি ব্যবসা করা হয় সেটা আসলে কেমন হয়, গুড আইডিয়া। তো আসলে ব্যবসা কিন্তু সবাই করতে পারে না, ব্যবসা করার জন্য ধৈর্য লাগে। অনেকে বলে অনেক পুঁজি লাগে, আসলে পুঁজিটা কিন্তু খুব বেশি একটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হলো ধৈর্য, ধৈর্য আর হলো প্ল্যান। তো এখানে যিনি বিজনেস করেন তিনি একজন আপু। সেই আপুটা কিন্তু চাকরি করতে পারতো, চাকরি না করে কিন্তু উনি একটা ব্যবসার সঙ্গে নিজেকে ইনভলভ করে ফেলেছে। তো আজকে আমরা তার কাছে আমরা খাবো ভাত, দুপুরের ভাত, এবং সেটা হলো চিকন চালের ভাত, সবজি আছে, ভাজি আছে, আর হলো হাঁসের মাংস
তো চিকন চালের ভাত রাঁধতেন খালা, ভাত যে মোটা, আজকে ভাত যে মোটা বানাইছেন।
না না, ভাতটা যা বেশি পানি পড়ে গেছে গা।
আছে। উনি নিজেই সব কিছু করেন, রান্না বান্না থেকে ব্যবসা দেখাশোনা সব
প্রেশারে ভাত পানি পড়ে গেলে
আপনার
কিছুই করেন।
ভাত ফুলে
এখানে তো দূর দূরান্ত থেকে লোক আসে, তাই না খালা?
তো এটা খুবই ভালো একটা বিষয় যে
মানে প্রেশারে পানি অল্প চাউল
এটা কিসের শাক
সবাই কিন্তু এই ব্যবসাটা করতে পারে না।
এটা খান যা কানা হয় শাক শাক
দেন আপনি? শান্তির শাক খাইলেই শান্তি পাওয়া যায়।
এই যে শাক
এই যে আমরা শান্তির শাক খাচ্ছি, যেটা খাইলেই একদম প্রশান্তি মিলে কপালে।
আছে, শান্তি শাক, প্রশান্তি মেলে, ঠিক আছে না? এবং পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ব্যবসার পরিবেশটা খুবই সুন্দর।
শান্তির শাক খাওয়াচ্ছি, আমি যেরকম খাওয়াচ্ছি এরকম করে আমার
এবং তার এটা হলো কিচেন, কিচেনটা হলো এরকম।
এখন কয় বাটি দেবো হাঁস?
খাওয়াই শেষ হয়ে যাচ্ছে, তাহলে সেলিম ভাই খাবে কত?
অলরেডি হাঁসের মাংস চলে আসছে, একবারই গরম গরম হাঁসের মাংস।
যে যেরকম খাইতে পারে,
হ্যাঁ, যে যেরকম খাইতে পারে, দামটা খুব বেশি না।
লাগলে আবার দিবে খালা।
হ্যাঁ, হাঁসের মাংস কত করে?
70,
দাম কমাই দিছে, আগে 80 ছিল 70 করছে, আরো কমাই
170 টাকা হাঁসের মাংস।
170 টাকা।
দিছে।
হ্যাঁ, 170 টাকা হাঁসের মাংস, আর ভাত যে যেমন খাইতে পারে, তাই না?
না ভাত
হ্যাঁ, তো স্পেশালি এই ব্যবসাটা অনেক জনপ্রিয় একটা ব্যবসা। আপনারা যদি বন্ধুরা চাকরি পেছনে না ছুটে বিজনেসের পেছনে ছোটেন, তাহলে কিন্তু অবশ্যই ডে বাই ডে উন্নতি হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই ব্যবসার দিকে ধাবিত হতে হবে। সেটা টুডে টুমরো ব্যবসাটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাবে। আমরা কোনো কাজকে ছোট মনে করব না, সব কাজেই আসলে সমান, ধৈর্য ধরে কাজগুলো করতে হবে।
বলেছিলাম এতদিন ধরে তো কথা বলে
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
কথা বলি আমি ব্যবহার করছে কেউ
আল্লাহ হাফেজ।
আর টেস্ট হাঁসের ভাইয়া, যে খাবে না সে কোনো সময় বুঝবে না, সেই স্বাদ।
আমি একটু বুঝিনি, কারণ আপনি তো এরকম এরকম কথা।